নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা যারা লেবু গাছ করি আমরা দেখতে পাবো যে এই ফেব্রুয়ারি মাসে এসে প্রায় সবারই গাছে কম বেশি ফুল আসতে শুরু করেছে। যাদের গাছে এখনো ফুল আসেনি তারা কি করবেন সেটা আমরা সেটা নিয়ে একটা ভিডিও করবো এরপরে। কিন্তু আজকে আমাদের এই ভিডিওর বিষয় হচ্ছে আমরা যে লেবু গাছ করি তাতে দেখতে পাই যে প্রচুর পরিমাণে ফুল তো আসে, গুটিও বাঁধে, কিন্তু দেখি সেই গুটিগুলো ঝরে যায়। তাই আমরা এই ভিডিওতে আলোচনা করব এই যে গুটিগুলো আসে সেইগুলো আমরা কিভাবে শেষ পর্যন্ত রাখতে পারি এবং সেখান থেকে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম আমরা ফলন পেতে পারি। তাহলে আজকে আমাদের এই ভিডিওতে জানবো যে গুটি ঝরা এবং ফুলের যে কুড়ি ঝরা যে রোধ আমরা কিভাবে করতে পারি সেই বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরবো। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে আমাদের যে ফুল বা গুটি যেইগুলো হয় সেগুলো ঝরে যাওয়ার আমাদের মূল প্রধানত তিনটি কারণ। আমাদের তিনটে কারণের জন্যই আমাদের যে ফুলগুলো বা গুটিগুলি আসে সেগুলো ঝরে যায়। তার প্রধান কারণ হিসেবে আমরা যেটা বলতে পারি সেটা হলো যে লেবু গাছের জলের যে একটা ভারসাম্য থাকে, জল দেওয়ার ভারসাম্যের কারণে জল আমরা বেশি দিয়ে দিই, কখনো জল দিই না, এই কারণে কিন্তু লেবুর ফুল বা গুটি ঝরে যেতে পারে। এরপর আমরা বলতে পারি যে বিভিন্ন পুষ্টিমৌলের অভাবের জন্যও কিন্তু গাছের কুঁড়ি বা গুটি ঝরে যেতে পারে। এছাড়াও আমাদের হচ্ছে হরমোনের কিছু উদ্ভিদে হরমোনের সমস্যার কারণেও আমাদের গাছের যে গুটিগুলো ঝরে যেতে পারে। আমরা প্রথমে তাহলে একটা একটা করে আসবো প্রতিটা বিষয়। তাহলে প্রথমে আসি গাছে জল কিরকম দেবেন, কিরকমভাবে যদি কুড়ি বা গুটি চলে আসে সেই সময় গাছে জল কিরকমভাবে দিলে ভালো হয় সব। তাহলে প্রথমে যেটা আমি বলবো, গাছেতে কিন্তু বেশি জলও দেবেন না এবং কম জলও দেবেন না। গাছের গোড়া যেন সবসময় একটা ময়েস্ট ভাব থাকে, ভিজে ভিজে ভাব থাকে, কিন্তু এমন জল দেবেন না গাছের গোড়ায় জল দাঁড়িয়ে যায় বা বেশি জল দিয়ে এরকম তো অবস্থা করবেনই না, গাছের গোড়ায় যেন না জল দাঁড়িয়ে যায় এবং গাছের গোড়া খুব শুকনো হয়ে যায়। এটা কিন্তু এখন মানে কোনো মতেই করা যাবে না, তাহলে কিন্তু গাছের গুটি বা ফুল ঝরে যেতে পারে। তাই এইটা অবশ্যই খেয়াল রাখবেন, গাছের গোড়া যেন খুব শুকনো বা গাছের গোড়ায় যেন না জল দাঁড়িয়ে থাকে, এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। তাহলে চলুন আমরা এবার জেনে নিই গাছের কুড়ি বা গুটি ঝরে যাওয়ার মুখ্য যে দুটি প্রধান কারণ, সেটা হলো গাছের যথেষ্ট পরিমাণ পুষ্টিমৌলের অভাব থাকলে কিন্তু গুটি ঝরে যেতে পারে, আর দুই হচ্ছে গাছে যদি কোনো হরমোনের সমস্যা থাকে তাহলে কিন্তু গুটি ঝরে যেতে পারে। তাহলে আমাদের এই দুটি জিনিসের যোগান অবশ্যই গাছেতে আছে কিনা সেটা আমাদের দেখতে হবে। সেই কারণের জন্য যারা আমরা জানি যে যারা ছাদে গাছ করে থাকেন কোনো টব বা বড় টব বা কোনো ডাবার উপর, তাহলে কিন্তু পুষ্টিমৌলের অভাব হতে পারে, সেই কারণে কুড়ি ঝরে যায় অনেক সময়। সেটা আমাদের যাতে না হয় সেই কারণের জন্য আমাদের অবশ্যই এই সময় কুড়ি যখন আসতে শুরু করবে, মানে কুড়ি যখন আসতে শুরু করছে সেই সময় গাছেতে আমরা মিরাকুলান আর বোরন স্প্রে করব। মিরাকুলান আপনারা আলাদা আলাদাভাবে দুটো জিনিস ইউজ করতে পারেন বা একসঙ্গে ইউজ করতে পারেন। মিরাকুলান ব্যবহার করবেন কত পরিমাণ, যেটা ব্যবহার করবেন 10 থেকে 15 ফোঁটা 1 লিটার জলে। এটা শুধু স্প্রে করতে পারেন ফুল আসার সময়, যখন কুড়িটা আসবে কিন্তু ফুলটা ফুটেনি তখনও, তখন স্প্রে করবেন। আর হচ্ছে 2 গ্রাম বোরন 1 লিটার জলে, সেটাও স্প্রে করবেন যখন কুড়িটা আসতে শুরু করেছে। আর কখন স্প্রে করবেন? যখন কুড়িগুলো থেকে মটর দানার মতো হয়ে যাবে ওই গুটিগুলো, তখন হচ্ছে স্প্রে করবেন ওই একই সেম জিনিস, মিরাকুলান আর হচ্ছে বোরনটা। আর গাছেতে অবশ্যই এই সময় গাছের গোড়াতে হাফ চা চামচ, যেরকম গাছের আমরা সাইজ অনুযায়ী, টবের সাইজ অনুযায়ী এই সময় পটাশটা যেন দিবেন, একটু লাল পটাশ যেটা হয় এই সময় কিন্তু গাছেতে অবশ্যই দেবেন গাছের মাটিতে। আর এই সময় যদি খাবারের কথা বলি, এই সময় গাছেতে কি খাবার দেবেন, যেহেতু গাছেতে আমরা আগে থেকেই গাছেতে খাবার দিয়ে রেখেছি, সেই কারণের জন্য এই সময় কোনো নাইট্রোজেন ঘটিত কোনো খাবার এই সময় গাছে দেওয়া যাবে না। পারলে আপনারা শুধু হালকা করে তরল খোলের জল, যে সর্ষের খোল পচা জল দিতে পারেন পাতলা করে একেবারে। আর না হলে এছাড়াও আপনারা হচ্ছে যে হাড়ের গুঁড়ো বা শিংকুচি যেগুলো থাকে না, খুব অল্প পরিমাণে দিতে পারেন এই সময়। এছাড়া কোনো ভারী খাবার দেওয়ার দরকার নেই, আপনারা শুধু জল আর এই যে জিনিসগুলো বললাম এগুলো দেখুন একটু, তাহলেই দেখবেন গাছের কুঁড়ি বা গুটিগুলো থাকছে খুবই ভালো। আর একটা কথা বলবো, গাছের যখন কুঁড়িগুলো থেকে যখন মটরদানার মতো গুটি বাঁধবে তখন আর একটা জিনিস আপনাদের স্প্রে করতে হবে, সেটা হলো প্লানোফিক্স। প্লানোফিক্স সেটাও আপনারা ব্যবহার করবেন। সেটার পরিমাণটা মিরাকুলানের থেকে একটু কম হবে, 5 থেকে 10 ফোঁটা 1 লিটার জলে দিয়ে আপনারা স্প্রে করুন প্লানোফিক্স, তাহলে দেখবেন কিন্তু ভালো ফল পাওয়া যায়। এটা গাছের যে গুটিগুলো ঝরা রোধ করবে, অনেক পরিমাণে দেখবেন গুটি ঝরা রোধ করে দিচ্ছে। তাই অবশ্যই প্লানোফিক্স ব্যবহার করুন এই সময়, দেখবেন খুব সুন্দর রেজাল্ট পাচ্ছেন।
আর একটা কথা যেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, আপনারা কিন্তু এই যে লেবু গাছে ফুল আসার সময় যে ভুলটা মানে সবাই করে থাকে, সেটা হলো গাছে যখন কুঁড়িটা যখন ফুটে যায় তখন কিন্তু স্প্রে করে ফেলে, কিন্তু সেটা কখনোই করা যাবে না। গাছের ফুলটা যখন পাপড়িগুলো যখন খুলে যায় তখন কিন্তু স্প্রে করার নিয়ম নয়, সেটা স্প্রে করার নিয়ম নয়। কারণ হচ্ছে যদি আপনারা এই সময় স্প্রেটা করে দেন তাহলে কিন্তু কি হবে ঘটনাটা, যে গাছে যে আমাদের পরাগ মিলনে যে সাহায্যকারী যেসব পতঙ্গগুলো আছে, মৌমাছি, প্রজাপতি, তারা কিন্তু মারা যাবে। তাহলে কিন্তু আপনার গাছে সঠিক পরিমাণে পরাগ যে মিলন না ঘটলে যেহেতু আপনাদের কিন্তু যে লেবুর গুটিগুলো হয় সেগুলো হবে না। তাই এইগুলো অবশ্যই খেয়াল রাখবেন যেন না হচ্ছে গাছের ফুল ফোটা অবস্থায় কোনো মতেই স্প্রে করবেন না এবং ভারী কীটনাশক স্প্রে করা যাবে না যতক্ষণ না গুটি হচ্ছে। গুটি যদি বসে যায়, মটরদানার মতো গুটি যখন হয়ে যাবে তখনই স্প্রে করবেন। আর ঠিক ফুল যখন ফুটবে, যে যখন আসতে শুরু করেছে কুঁড়িটা, তখন দেবেন। তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যদি কিছু সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।